এই ওপেনিং কম্বিনেশন সংখ্যাগুলো দেখছেন বাপ্পাদা, আমরা দেখছি, বাট স্ট্যাটসটা না পড়ে বেরিয়ে স্ট্যাটটা ইম্পর্টেন্ট
পল্টুদা, আজকে চেন্নাই আর কলকাতার খেলা, আজকে কিন্তু সেটা ভাঙা হবে।
হ্যাঁ তা যা বলেছিস, ওইসব কলকাতা টলকাতা আজকে আর টিকবে না।
এক্ষেত্রে। দেশপান্ডে একটু হামিয়ে দিচ্ছেন
লেওরা নাইটি রাইডার্স আজকে নাইটি পরে পালাবে দেখিস।
প্রস্তুত হচ্ছেন ফিল সল্ট এবং সুনীল নারিন।
কি বললি খানকি ছেলে, কলকাতা আজকে নাইটি পরে পালাবে? বাড়ার বা তোদের চেন্নাই আজকে ছায়া পরে পালাবে দেখিস।
শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগ চাক দে থেকে
আজকে কলকাতায় জিতবে আর তোদের সব কটা গান মেরে দেবে দেখে নিস।
ইম্পর্টেন্ট ব্যাপার এই ওপেনিং কম্বিনেশন সংখ্যাগুলো দেখছেন বাপ্পাদা, আমরা দেখছি।
পল্টুদা, খেলা শুরু হয়ে গেছে।
ভেঙ্কটেশ রঘুবংশী স্টেপ আউট করেছেন, একেবারে ইনফিল্ডে ওপর দিয়ে
স্টেপ আউট করে মারার
ইয়ে কালকে ছেলে চার চার, মার মার মার, চেন্নাইয়ের গার ভেঙে দেবো না, মার মার মার।
উড়িয়ে দিয়েছেন, অসাধারণ শট, ম্যাচের প্রথম দৃঢ় শট এবং বাউন্ডারি। দেশপান্ডে আসছেন, সামনে নারেন, দেশপান্ডে চলেছেন, Narine straight down the ground, সমানে চালিয়েছেন, হাতে চোট লাগার পরও নারিন দেখাচ্ছেন যথেষ্ট রয়েছে।
এ মাথা ভোতরা, আবার চার, আবার চার, এই তো মার, এই তো হচ্ছে হচ্ছে, মার মার।
ঠিক সানা, দেখা যাক জাডেজা কি করেন। শর্ট বল, পুল শট এবং আউট হওয়ার সুযোগ,
এ out out out.
এই তো এই তো good morning, out out.
আবার একটি উইকেটের পতন।
এ পল্টুদা আবার আউট, আবার আউট।
ও কি খেলছে লেওরা, আবার আউট আবার আউট। এ চোদ না দিয়েছে কলকাতার গান মেরে।
পল্টুদা, কলকাতা জিততে গেলে এক বলে দশ রান করতে হবে।
ইম্পর্টেন্ট ব্যাপার এই
আরে শোন, এটা হলো চেন্নাই বুঝলি তো, এর সামনে কত বল এলো গেল।
সংখ্যাগুলো দেখছেন বাপ্পাদা, আমরা দেখছি, বাট স্ট্যাটসটা না পড়ে বেরিয়ে স্ট্যাটটা ইম্পর্টেন্ট এক্ষেত্রে নিচ্ছেন।